নাম ছাড়া বৃথাই জীবন।
জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়, তাই তো? কীর্তন আমরা এত শুনছি, এত কীর্তন হচ্ছে, হচ্ছে না? আজকে নদিয়া জেলায় তো কীর্তনের খনি, নদিয়া মুর্শিদাবাদ, কিন্তু পরিবর্তন কিছু হচ্ছে কি বলুন আমার? এত যে কীর্তন হচ্ছে, কই পাড়ায় ঝগড়া বন্ধ হয়ে গেছে? মারামারি বন্ধ হয়েছে? কোর্টে কেস ফাইল বন্ধ হয়েছে? হচ্ছে না তো। তাহলে কীর্তনে কি হচ্ছে একটু বুঝুন। তাহলে ওষুধটা কি এক্সপায়ার হয়ে গেল কি গো? এই কীর্তন শুনেই তো শ্রীবাসের মরা ছেলে নাকি বেঁচে উঠেছিল। এই কীর্তন শুনেই দাক্ষিণাত্যের পথে মহাপ্রভু একজনকে জড়িয়ে ধরেছিলেন, তার গোটা গায়ে কুষ্ঠ ব্যাধি ছিল, এক সেকেন্ডের মধ্যে কুষ্ঠ ব্যাধি চলে গেল, তিনি গলিত কুষ্ঠ বাসুদেব। এই হরিনামেই নাকি গাছ নেচেছিল। তাহলে এখন হরিনাম কাজ হচ্ছে না কেন? নাম কি ঠিক নেই? বললেন নাম ঠিক আছে, যারা নিচ্ছে আর যারা দিচ্ছে এগুলো ঠিক নাই। কেন? ডক্টর বিধানচন্দ্র রায় বলছে দুধ খেলে শরীরের 32টা ভিটামিন জন্মায়, কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় তাহলে কি ভিটামিন জন্মাবে? নিতাই গৌর হরি বল। ও তো ডিপথেরিয়া হয়ে মরে যাবে, তাই না? তাহলে দুধ খেলে শরীরের উপকার হয়, ঠিক তেমনি হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়।
নিতাই গৌর হরি বল।
অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শোনা সর্প উচ্ছিষ্ট সমদুগ্ধ। তাহলে নৈমিত্তং, যেমন আমাদের বাঁচতে গেলে নিত্য নিত্য ভাত ডাল তরি তরকারি খেতে হবে, ঠিক তেমনি নৈমিত্তং আমাদের হরি নাম করতে হবে। কিভাবে করবে? চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয়ের কলম। কে বলছে? মহাপ্রভু। কিভাবে করবেন? সবাই মিলে হাতগুলো মাথায় তুলব। কিভাবে করবেন? সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচ মিলি নিজ দ্বারেতে বসিয়া,
কীর্তন করো হো সবে করো তালি দিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া,
কীর্তন করো হো সবে করো তালি দিয়া।
কীর্তন করো সবে করো তালি দিয়া।
প্রভু কি গাইবো আমরা?
প্রভু কহে কহিলাম কি 32 আর 16, 16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র।
প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
ও প্রভু কখন কখন করব? মহাপ্রভু বলে দিচ্ছে কোন কোন সময় করবে শুনে নাও। খাইতে শুইতে নাম লবে যথা তথা,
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 স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
তার কাল পাত্র নাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। তাহলে উদ্বৃত্বাং নৈবিত্বাং শেষ করলাম, বাকি বিত্বাং। বৃত্তি মানে কর্ম। আমি কোন কর্ম করলে পরের জন্মে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমার জন্ম হবে? আর যদি ভাবি না আর আসবো না, তাহলে কোন কর্ম করলে আমি গোবিন্দ পরিবারের একজন হতে পারবো? কি গো, কোন কাজ করলে আমার গোলক বৈকুণ্ঠ ধামে বাস হবে, সেটা জানার দরকার। বিত্বাং, বৃত্তি মানে কর্ম। আমি বলছি না যে আপনি মালা তিলক করে রাস্তায় রাস্তায় ঘুরুন, সেটা পারবেন না কলিযুগে। কেন? হঠাৎ করে যদি আপনি মালা তিলক করেন, বাবা গোটা পাড়ায় সমালোচনা শুরু হয়ে যাবে, ঝড় উঠবে। এটা অন্য কোনো ধর্মে পাবেন না, শুধু হিন্দু ধর্মেই পাবেন। হ্যাঁ, সমালোচনা ঝড় উঠে যাবে। দেখেছিস বাবা, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, ভক্ত সেজেছে।
আরে ও বলিস নি রে,
নিজে করবে না, কেউ করলে খাঁচি দিতে ছাড়বে যাতে ও সরে যায়। এটা কিসের জন্য? এটাই হলো কাল কলির প্রভাব।
কলি মহারাজ সবসময় টানবে, তার দলে সবাইকে টেনে নিতে, ভগবানের দিকে যেতে দেবে না তো। নিতাই গৌর হরি বল। তাহলে আমার কর্তব্য কি? যারা দীক্ষা শিক্ষা নিয়ে ভজন করছেন তাদের কথা নাই বললাম, যারা জড়জাগতিক সঙ্গে মিশে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তিনটে টাইম আপনি ভগবানকে একটু ডেকে নেবেন, কোনো চাপ নেই, আসন পাততে হবে না, তিলকান্নিক্ষ, তিনটে টাইম ভগবানকে ডাকবেন। প্রথম ধাপ কিন্তু এটা, যারা ভজন করছেন তাদের জন্য নয়, যারা শিশু শ্রেণীতে পড়বে তাদের জন্য, ইনফ্যান্ট স্কুল। কখন কখন ডাকবেন ভালো করে বুঝে নেবেন। একবারে যারা বাড়িতে ভগবানের সেবা করেন একটু শুনুন, কোনো সময় কোনো কুঁড়ি ফুল তুলে ভগবানকে দেবেন না, কেমন? আর একবারে ফুটে ঝরে যাওয়া বাসি ফুল ভগবানকে দেবেন না। আর কোনোদিন কোনো সময়, বিশেষ করে এই সকালের দিকে হাঁটতে যাবার নাম করে কারো ফুল চুরি করে এনে ভগবানকে দেবেন না। এই তিনটে পাপ কাজে লিপ্ত থাকলে আপনাকে 7 জন্ম নরক যন্ত্রণা ভোগ করতে হবে। কেন? কুড়ি ফুল গোবিন্দ সেবায় লাগবে না। একবারে যেগুলো ছোট বয়স সেগুলো ভগবানের সেবা করতে পারবে? পারবে না। আর একবারে যেগুলো ফুটে ঝরে বাসি হয়ে গেছে ও আর ভগবানের সেবায় লাগবে না। বুঝে গেল? তাহলে যখন ফুলটা টাটকা ফুটে থাকবে না, গোবিন্দ চরণে দিয়ে দিন। হ্যাঁ গো, তাহলে চুরি করে ফুল ঠাকুরকে দেয়া যাবে না? বললে দেওয়া যাবে, সেই ব্যক্তি দিতে পারবে। কোন ব্যক্তি? অন্ধ, খোঁড়া, কানা, বোবা, যার আর্থিক সংকট, আর্থিক সংহতি নাই, সে ব্যক্তি দিলে গোবিন্দ নেবে। কারণ প্রমাণ আছে না, সুরদাসজি ওই রাস্তা দিয়ে যখন হাঁটতো, ওনার তো চোখে দেখতে অন্ধ তো, সুরদাস অন্ধ হয়ে গেছিলেন। কিসের জন্য? জন্মগত অন্ধ? না না, কৃষ্ণ বলে কেঁদে কেঁদে অন্ধ হয়েছিল, যা জীবনে কেউ হতে পারে না। কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে সুরদাস অন্ধ হয়ে গেল। ভাবুন। তাই যখন রাস্তা দিয়ে হাঁটতো, এই ধারে এরকম ভাবে হাত নাড়াতো, যদি কোনো ফুল ঠেকতো ওই ফুলটা তুলে নিয়ে যেত ভগবানের জন্য। কিন্তু মজাটি দেখুন, চোখে দেখতে পেত না ভগবান কিরকম সেজে আছে, ভগবান কি পরে আছে, এটা তিনি বলে দিতে পারতেন। কতখানি হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসতেন।
বহু লোকের ভিড়, ভগবানের সেবা পূজা হচ্ছে, ভগবান প্রকট। এত লোকের ভিড়ে সুরদাস সবার পিছনে। जब से तुम बिछड़े प्रभु जी नींद ना लागे नैनो, दरस बिना दुख न लागे नैनो। আমি আজ তোমাকে দেখতে পারিনি বলে আমাকে কেউ ভেতরে যেতে দিচ্ছে না। আমি দূর থেকে দাঁড়িয়ে তোমায় দেখবো কি করে? সবাইকে হাত জোড়ো করছে, আমাকে একটু ভগবানের কাছে যেতে দাও না, আমি যাই। শব্দ সুনত মরি ছাতিয়া কাঁপে, ভাই সমসি সুখ দৈনো, এ কটা কটা কি পান্থ নিহার। আমি যে যেদিকে তাকাই শুধু তোমাকেই দেখতে পাই, তোমাকেই অনুভব করি। তুমি কেন বুঝতে চাও না? আজ কি আমি ফিরে যাব বলো? সবাই তো তোমার জন্য কত কিছু এনেছে, আমি রাস্তা দিয়ে ফেরার সময় তোমার জন্য একটা ফুল তুলে এনেছি, একটাই ফুল পেয়েছি, শুধু তোমার চরণে দিয়ে আমি চলে যাব, কিন্তু কেউ আমাকে যেতেই দিচ্ছে না। আমি যাব, যে যা বলে বলুক, আমি চলে যাচ্ছি তোমার কাছে। ওই ভিড়ের মাঝখান দিয়ে ঠিক পা দিয়ে দিয়ে পা দিয়ে দিয়ে চলে যাচ্ছে। অনেকে টেনে ধরছে, এই অন্ধ ব্যক্তি, তুমি কোথায় যাবে? তুমি কি ভগবানকে দেখতে পাবে? কেন তুমি যাচ্ছ? ভাই, তোমরা আমায় টেনে ধরছো, ধরো, কিন্তু তোমরা বারবার বলছো আমি অন্ধ, আমি কি তাকে দেখতে পাবো? তুমি ভাবলে কি করে আমি তাকে দেখতে যাচ্ছি? সে যে আমাকে ডাকছে বারবার, আমাকে একবার দেখবে বলে, ভাবলে কি করে আমি তাকে দেখতে যাচ্ছি? আমি তাকে দেখতে যাইনি, সে আমায় বারবার ডাকছে একবার দেখবে বলে।
ফুলটা নিয়ে গিয়ে ভগবানের পায়ে ওই চোখের জল দিয়ে আর ভগবানের পা দিয়েছে, ভগবানের পায়ে দিয়েছে। ভগবান বলছে, আজ থেকে তোমার সব কৃপা হয়ে গেল। কেন? তুমি দুই কৃপা পেলে, আমার চরণে ফুল দিলে, আবার জীবকে উদ্ধার করলে। প্রভু জীব কি করে উদ্ধার করলাম? বলে, সুরদাস তুমি তো দেখোনি যে ফুলটা দিয়েছো তার মধ্যে এক ভ্রমর ভ্রমরই ছিল, স্বামী স্ত্রী, তারাও আজকে আমার চরণ স্পর্শ পেয়ে উদ্ধার। যখনই বলেছে তারা উদ্ধার হয়ে গেল, আর সুরদাস দেরি করলো না, একবারে ঝাঁপ দিয়ে পড়ে গেল ভগবান শ্রীকৃষ্ণের চরণে। কি হলো, কি হলো? আরে কি করো তুমি, ওঠো। কাঁদছে আর বলছে, তুমি তো কৃপাময়, তুমি তো সবাইকে কৃপা করছো। স্থাবর জঙ্গম কৃমি কীট, ফুলের মধ্যে কীট, তাকেও তুমি কৃপা করে দিও। বলো আমার গতি,
হরি বল।
গতি কিবা হবে?
বলো আমার গতি কিবা হবে।
আমি যে ওই চরণে
রাধে।
চরণে সবই দিলাম, বলো আমার আমার গতি, আমার গতি কিবা হবে?
আমি ওই চরণে
রাধে।
ওই চরণে সবই দিলাম।
আমার গতি গতি কি বা হবে?
শোনো শোনো, তুমি ফুলের ভেতর বসে থাকা দুই কীটকে উদ্ধার করে দিলে, কিন্তু তুমি এটা কি জানো, আমার মতো এমন এমন কীট জগতে নাই গো। বলো আমার আমার গতি কি?
হবে বলো আমার মতো কি
নিতাই গৌর হরি
জগতে কে আছে? বলো আমার গতি কিবা হবে?
তুমি খুঁজলেও আমার মতো এমন কীট জগতে পাবে না। বলো আমার আমার গতি গতি কি হবে? নিতাই গৌর হরিব।
তুমি আমার মতো কি
রাধে।
খুঁজলে আর না পাবে? বলো বলো আমার গতি কিবা হবে?
ভগবান বলছে, সুরদাস তোমায় আজই কৃপা করব। আজই কৃপা করবে? মজাটা দেখুন, আজই তুমি কৃপা করবে আমায়? হ্যাঁ হ্যাঁ, আজই তোমায় আমি কৃপা করব। যে কৃপা কাউকে করিনি আজ তোমায় সেই কৃপা করব। কি করবে তুমি? আমি মনে মনে ঠিক করেছি, আজ থেকে তোমার চোখ দুটো আমি ফিরিয়ে দেব।
তোমার চোখ দুটো আমি ফিরিয়ে দেব। আবার আছাড় খেয়ে পড়লেন চরণে, ওই কৃপা আমি চাইনি। কেন? তুমি চোখ ফিরে পেতে চাওনি? না। সুরদাস বলে, হে ভগবান, কেউ যদি কাঁচ খুঁজতে খুঁজতে হীরের সন্ধান পায়, সে কি বলো আর কোনোদিন কাঁচ খুঁজতে চায় গো?
খুঁজতে চাই গো,
আমি যদি একবার তোমায় পেয়ে যাই,
পেয়ে যাই,
তাহলে আমার কৃষ্ণ বলে কাঁদা হবে না।
আমার কৃষ্ণ বলে কাদা হবে না।
আমি চির অন্ধ থাকতে চাই গো, সদাই কৃষ্ণ বলে কাঁদতে পারবো।
কৃষ্ণ ছাড়া কিছু চাই না গো,
নিতাই গৌর হরি হরি।
বলে কাঁদতে পারবো
কৃষ্ণ ছাড়া কিছু চাই না গো।
কৃষ্ণ কাঁদাবে না।
তোমায় আমি নয়ন ফিরে দিচ্ছি। সুরদাস বললে, নেব না। কেন? তুমি নয়ন ফিরিয়ে দিলে আর তো তোমার জন্য কাঁদবো না, তখন তো আমি জড়জাগতিক সুখে বিভোর হয়ে যাব। তুমি ওই কৃপাটা আমায় করো না। কি কৃপা চাও তুমি? ভগবান, অন্য কোনো কৃপা আমি নেব না, তুমি তো সব কৃপাই জগতে দিয়ে দিয়েছো, আমাকে কি দেবে তুমি? আমি অন্য কিছু চাইবো না। আমার মৃত্যুর পর আমার দেহটাকে তুমি এক কাজ করো, কি ওই বৃন্দাবনের মাটিতে তৃণ গুল্ম কিংবা একটা লতা করে জন্ম দিও। যে পথ দিয়ে তুমি যাবে আর আসবে সেই পথের ধারেই আমাকে জন্ম দিও, আমি যেতে আসতে তোমার চরণটা মাথায় পাবো।
নিতাই গৌর।
কত বড় চাওয়া, কতখানি চাওয়া! ভগবান তার চোখ ফিরিয়ে দিতে চাইছে, সে নেবে না। আমি অন্ধ আছি, ভালো আছি, আমার চোখের প্রয়োজন নাই। কত বড় চাওয়া! আর আমরা সারাদিনে তিনটে টাইম ভগবানকে, যারা জড়জাগতিক জগতের মানুষ তাদের উদ্দেশ্যে বলছি, যারা আচার বিচার করেন, নাম নিয়েছেন, জপ তপ করছেন, বৈষ্ণব ধর্ম যাজন করছেন, তাদের জন্য নয়। তিনটে টাইম ভগবানকে স্মরণ করবেন, দুপুর, রাত্রি আর সকাল ভোরবেলা।
কেমন? দুপুরে কখন করবেন? যখন ভাতের থালা নিয়ে বসবেন, ওই ভাতের থালাটায় একটা প্রণাম করে নেবেন, ভগবানকে স্মরণ হয়ে গেল। কিভাবে করবেন? জয় জনার্দন, আমি সেবায় বসছি, তুমি সাক্ষী রইলে। নিতাই, তুমি সাক্ষী থেকো। এতে কি হবে? তিনটে উপকার আপনি পাবেন। কি কি তিনটে উপকার শুনে নিন আজকে, এটা ব্রহ্মসংহিতা থেকে বলছি। তিনটে উপকার কি? আপনি যত জনম মনুষ্যকুলে জন্মাবেন, জীবনে কোনোদিন অন্নের কষ্ট পাবেন না। দুই, খাদ্যনাল শ্বাসনাল পাশাপাশি যদি আটকে গিয়ে আপনার মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যুর পর আপনি গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবেন। তিন, যার জিনিস তাকে না জানিয়ে খাওয়াটা চুরি করে খাওয়া হয়, আর চুরির জিনিস ভেতরে গেলেই ডিস্টার্ব হবে, গন্ডগোল বাঁধে না মাঝে মাঝে, বাঁধবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
দ্বিতীয়বার কখন ভগবানকে স্মরণ করবেন? রাত্রিতে যখন ঘুমোতে যাবেন, প্রত্যেককে ঘুমাতেই হবে। একটু পূর্ব দিকে মুখ করে শুধু ভগবানকে একবার অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে ঘুমাবেন। কি? শয়নে পদ্মনাভঞ্চ, হে পদ্মনাভ আমি শয়নে যাচ্ছি, সকালে যদি সেন্টার খোলে তো ভালো, আর যদি না খোলে তোমার চরণে আমাকে একটু জায়গা দিও। যদি চোখ খুললো সকাল, না খুললে পরকাল, কিন্তু আপনি গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যাবেন। কেন যমলোকে যেতে হবে না? বললে না। কেন?